প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আবার চলে এসেছি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 9 জুন 2024 খ্রিস্টাব্দে। নিয়োগ বিজ্ঞপ্তি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশে স্থায়ী নাগরিকদের নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। দেখুন, আমি পোস্টের বিস্তারিত আলোচনা করব বা পদের বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নাম্বার, পদের নাম, খাত, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। 1 নাম্বার, সমাজকর্মী ইউনিয়ন, গ্রেড 16তম, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, স্থায়ী রাজস্ব। তো বন্ধুরা, এই চাকরিটি স্থায়ী। পদ সংখ্যা 209টি। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, আপনাকে এইচএসসি পরীক্ষায় বা তার সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নাম্বার, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। তো বন্ধুরা, সমাজসেবা অধিদপ্তরে যারা অস্থায়ীভাবে চাকরি করছে তাদের জন্য সর্বোচ্চ 35 বছর। যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি এ সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সুবিধাপ্রাপ্ত সকল জেলা বা সারা বাংলাদেশের নাগরিক আবেদন করতে পারবে। আবেদনের পদ্ধতি ও শর্তাবলী। 1 নাম্বার, নিয়োগের জন্য আবেদনকারী সাধারণ প্রার্থীদের বয়স 12/6/2024 খ্রিস্টাব্দে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধার কন্যা সন্তানদের ক্ষেত্রে এবং প্রতিবন্ধী কোটায় সুবিধাপ্রাপ্তদের 18 থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। তবে পুত্র, কন্যা বা নাতিপুতিদের 18 থেকে 30 বছর পর্যন্ত। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীদের ds.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। 1 নম্বর, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 12/6/2024 খ্রিস্টাব্দে সকাল 10টা থেকে।
2 নাম্বার, অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 18/7/2024 খ্রিস্টাব্দে 11টা 59 পর্যন্ত। 18/7/2024 খ্রিস্টাব্দে 12টার মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্য হবে তারা পরীক্ষার ফি বাবদ টাকা পরবর্তীতে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে পারবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই বিজ্ঞপ্তি সম্পর্কে বা এই ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো তথ্য জানার থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।